দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণই আলাদা। এতদিনে আপনাদের দেখিয়েছে ধানের চারা রোপণের পর থেকে কখন কি পরিমাণে সার প্রয়োগ করবেন, কখন কি পরিমাণে কীটনাশক স্প্রে করবেন, সমস্ত কিছু দেখানোর চেষ্টা করেছি আমার এই Mohammad agro ইউটিউব চ্যানেলে। আমাদের সেই ধানের বর্তমান অবস্থা কেমন সেটাই দেখানোর জন্য আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওর মধ্যেই দেখতে পাচ্ছেন আমাদের ধানে কেমন ফলন হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mohammad agro ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এবং Mohammad agro ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণই আলাদা। এতদিনে আপনাদের দেখিয়েছে ধানের চারা রোপণের পর থেকে কখন কি পরিমাণে সার প্রয়োগ করবেন, কখন কি পরিমাণে কীটনাশক স্প্রে করবেন, সমস্ত কিছু দেখানোর চেষ্টা করেছি আমার এই Mohammad agro ইউটিউব চ্যানেলে। আমাদের সেই ধানের বর্তমান অবস্থা কেমন সেটাই দেখানোর জন্য আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওর মধ্যেই দেখতে পাচ্ছেন আমাদের ধানে কেমন ফলন হয়েছে। আমরা যে ধানটি চাষ করেছি এই ধানটির জাতের নাম হলো বিনা সতেরো। এটি নব্বই থেকে একশো দিনের ভিতরেই হারভেস্ট করার উপযুক্ত হয়ে যায়। এই ধানটির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটাই বেশি। যারা এই জাতের ধান চাষ করেছেন তারা হয়তোবা কিছুটা এই জাত সম্পর্কে জানেন। ধানগুলো দেখতে ঝকঝক করে, চিটার সংখ্যা কম হয় এবং এই ধানের ভাতগুলো খেতে অনেক সুস্বাদু হয়ে থাকে এবং এর যে খড়গুলো হয়ে থাকে এই খড়গুলো কিন্তু গরু অনেক ভালো খায়। একটা কৃষকের সব থেকে আনন্দ সময়টা কখন জানেন? যখন সে দেখতে পায় তার ফসলের ভালো ফলন হয়েছে। সে হাজারো পরিশ্রমের কথা ভুলে যায় এই সময়টাতে। একটা কৃষকই বুঝবে এই সময়টা কতটা আনন্দময়। আপনি যে ফসলই চাষ করেন না কেন, ধান হোক, পেঁয়াজ হোক, মরিচ হোক, আপনাকে সঠিক সময় সঠিক পরিচর্যাটি করতে হবে। আপনি যদি সঠিক সময় সঠিক পরিচর্যাটি যদি করতে পারেন, ইনশাল্লাহ ওই ফসলে আপনি ভালো ফলন পাবেন। আপনি যে কোনো ফসল চাষ করার আগে আপনাকে এই তিনটা জিনিস ভালোভাবে নির্বাচন করতে হবে। এক নম্বর হচ্ছে আপনি যে ফসলটা চাষ করতে চাচ্ছেন ওই ফসলের উপর আপনাকে ন্যূনতম হলেও ধারণা থাকতে হবে। দুই নম্বর হচ্ছে ওই ফসলের জাত নির্বাচন। আপনি যদি ভালো জাত নির্বাচন না করতে পারেন তাহলে কিন্তু আপনি ভালো ফলন পাবেন না। তিন নম্বরে যেটা হচ্ছে, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, আপনাকে ওই ফসল অনুযায়ী আপনাকে জমি নির্বাচন করতে হবে। আপনি যদি ওই ফসল অনুযায়ী যদি সঠিক জমি নির্বাচন না করতে পারেন তাহলেও কিন্তু আপনি ভালো ফলন পাবেন না। আপনারা যে কোনো ফসল চাষ করার আগে এই তিনটা জিনিস ভালোভাবে মাথায় নিয়ে তারপরে চাষাবাদ শুরু করবেন। ভাই, আমি তো ঘোরাই পেঁচাই বলতে পারি না, আমার কাছে হচ্ছে শর্টকাট হিসাব। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।